নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে লাভ রিডিং করব, দেখব বর্তমানে আপনাদের সম্পর্ক কোথায় দাঁড়িয়ে। এটাই আজকের বিষয়। এই মুহূর্তে আপনারা কি ভাবছেন, সম্পর্কটা ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে, এটাই আজকে দেখব। তবে কেউ কমেন্ট বক্সে লিখবেন না যে কি হবে ফিউচারে, কি হবে। হ্যাঁ, যেটা টপিক আমি তার উপরেই আজকে ফোকাস করব। আর পাইল হিসেবে আমি যেটা রেখেছি সেটা হলো, এটা একটা সিরাম, ভিটামিন সি, এটা একটা সিরাম। আজকের পাইল হিসেবে আমি যে দুটো অপশান রেখেছি দুটোই কিন্তু ফ্রিতে পাওয়া। হ্যাঁ, এটা গার্নিয়ারের একটা সিরাম, এটা ফ্রিতে পাওয়া, এটা Pile নাম্বার 1। আর Pile নাম্বার 2 এটা হচ্ছে সানস্ক্রিন লোশন, এটাও ফ্রিতে পাওয়া। এটা আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম, মানে স্কিনের, তো এটা ওনার কাছে ছিল, এটা উনি আমাকে এমনিই দিয়েছিলেন। আর এটা গার্নিয়ারের, মানে আমার দাদা ইউজ করে, গার্নিয়ারের কোনো কিছুর সাথে এটা পেয়েছিল, তো দুটোই ফ্রিতে পাওয়া। এটা Pile নাম্বার 1 আর এটা Pile নাম্বার 2। তো আপনারা পছন্দ করে নিন যেটা আপনাদের ভালো লাগছে। আমি শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1, যারা গার্নিয়ারের এই ভিটামিন সি, 30x vitamin C এই সিরামটি পছন্দ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং, বর্তমানে আপনাদের সম্পর্ক কোথায় দাঁড়িয়ে। এটা আপনার এনার্জি, এটা আপনার পার্টনারের এনার্জি, আর সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে এইখানে। তো আমি এবার ক্ল্যারিফাই করব। প্রথমে আমি আপনার এনার্জি ক্ল্যারিফাই করব। ফোর অফ কাপস, আপনি কেন সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে রয়েছেন এই মুহূর্তে? The Fool, the Hanged Man, Five of Swords, bottom of the ডেকে এসেছে the Hierophant. Pile number 1, আমি যেন দেখতে পাচ্ছি আপনি যেন এই সম্পর্ক থেকে একটু মুখ ফিরিয়ে রয়েছেন, কোথাও যেন মানে মানে হ্যাংড হয়ে রয়েছেন।
খুব একটা না মানে নিম রাজি, মানে এই সম্পর্কে আছেন নেই এরকম একটা ব্যাপার, একটা নিম রাজি, মানে কি বলবো, কনফিডেন্টের বড্ড অভাব। হ্যাঁ, অতটা মানে অতটা আপনার এই সম্পর্কের প্রতি অতটা প্যাশান নেই। সম্পর্কটা দিকে আপনি কেমন যেন একটু মুখ ফিরিয়ে রয়েছেন। এখানে না কিছু অবস্ট্রাকল আছে, কিছু কোশ্চেন আছে আপনার মনে, যেগুলো আপনি হালকা করতে পারছেন না, যেগুলো আপনি মানে কিছুতেই সরাতে পারছেন না কোশ্চেনগুলোকে। কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি গার্জেন হয়তো এই সম্পর্কের এগেনস্টে আছে, সেই জন্য আপনি চাইছেন না। কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি কোনো কালচারগত সমস্যা আছে, বা ওই হয় না কাস্ট প্রবলেম, এই কিছু একটা ব্যাপার আছে, হ্যাঁ, যার জন্য আপনি এই মুহূর্তে না একটু সম্পর্কটা থেকে বেঁকে বসেছেন। অতটা কনফিডেন্ট নেই এই সম্পর্কটাকে নিয়ে আপনার। আপনি দেখছেন বটে রিডিংটা, তবে খুব একটা মানে ইন্টারেস্ট আমি দেখছি না। মানে বলা ভালো এই সম্পর্কটাকে কোথাও যেন মানে ইগনোর করে আপনি আপনার লাইফটাকে এনজয় করতে চাইছেন। হ্যাঁ, সম্পর্কটার দিকে না দেখে আপনি যেন নিজের দিকে দেখছেন, নিজেকে কি করে আরও বেটার পজিশানে নিয়ে যাওয়া যায়, নিজের গ্রুমিং, হ্যাঁ, সেলফ লাভ, এগুলো এনার্জি আমি দেখতে পাচ্ছি। কোথাও যেন না আপনি না এই মুহূর্তে এই সম্পর্কটাকে রেসপেক্ট করতে পারছেন না, কিছু তো একটা হয়েছে। তো এটা আপনার এনার্জি। হ্যাঁ, এবার আমি দেখবো আপনার পার্টনারের energy, queen of swords, inner energy queen of swords, five of wands, ten of coins, king of coins, two of wands. Two of ওয়ান্সটা উল্টো ছিল, তো আমি এটা সোজা করে নিলাম, কেন কি আমি উল্টো রিড করি না।
আচ্ছা, Pile নাম্বার 1, আপনার পার্টনারের যা আমি এনার্জি দেখতে পাচ্ছি, উনি আপনার সাথে কমিউনিকেট করতে চান। হ্যাঁ, উনি আপনার সাথে কমিউনিকেট করতে চান, কিন্তু এখানেও না ভীষণ কনফ্লিক্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভীষণ বাধা আমি দেখতে পাচ্ছি। এটা এখানে হতে পারে ওনার পরিবার এগেনস্টে রয়েছে, সমাজ, সোসাইটি, এগুলোও একটা কিছু সমস্যা আছে, যার জন্য ওনাকে মানে এই যে কমিউনিকেট করার, আপনার সাথে কথা বলার বা যোগাযোগ করার যে ইচ্ছেটা, সেটা কোথাও না কোথাও যেন ওনাকে স্যাক্রিফাইস করে থাকতে হচ্ছে, মানে ত্যাগ করতে হচ্ছে। যার জন্য এই দূরত্বটা উনি কিছুতেই কমাতে পারছেন না। আমার মনে হয় Pile নাম্বার 1, আপনি ভালোবাসা আছে, নেই তা না, আপনার নিশ্চয়ই এই মানুষটির প্রতি একটু হলেও ভালোবাসা আছে, নাহলে আপনি কেন রিডিং দেখছেন? কিন্তু কোথাও না কোথাও একটা অভিমান জমে আছে আপনার মনে, হ্যাঁ, যার জন্য আপনি এই সম্পর্কটাকে সাইডে রেখে আপনি এখন নিজের দিকে দেখছেন, নিজের দিকে মানে নিজেকে গুরুত্ব দিচ্ছেন, নিজেকে চুজ করছেন। আপনি কোথাও যেন না হ্যাংড হয়ে রয়েছেন, হ্যাঁ, একটু উল্টে গেছে আপনার চিন্তা ভাবনা, কোথাও যেন আপনি আর রেসপেক্ট করতে পারছেন না এই সম্পর্কটাকে। এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। অপরদিকে আপনার পার্টনারের এনার্জি আমি দেখতে পাচ্ছি, ইনি চাইছেন ভীষণ লজিক্যাল চিন্তা ভাবনা দিয়েই উনি চাইছেন আপনার সাথে কমিউনিকেট করতে, বাট কোথাও এখানে না একটা অবস্টেকল আছে। হ্যাঁ, এখানে সমাজ, সোসাইটি, ওনার পরিবার, হ্যাঁ, ভীষণ একটা মানে কি বলবো, একটা মারামারি, একটা কীরকম একটা গণ্ডগোল, হ্যাঁ, যেগুলো হওয়ার সম্ভাবনা আছে বা আগে হয়েছে বা এরকম কিছু উনি এক্সপিরিয়েন্স করেছেন, হ্যাঁ, যেগুলো ওনাকে ভীষণভাবে এখনও ভাবায়, ভীষণভাবে এখনও ওনাকে চিন্তা করায়। সেই জন্য হয়তো উনি নিজেকে আটকেই রাখছেন। এই দ্বন্দ্বটা, এই মানে কনফ্লিক্ট, এই যে বাধা, এটা কিন্তু ওনার পরিবার থেকেও হতে পারে, মানে ওনার পরিবারও হয়তো ওনাকে করে থাকতে পারেন, বা আপনার পরিবার থেকেও হয়তো অলরেডি ওনাকে কোনোভাবে মানে না করা হয়েছিল, সেই সিচুয়েশানটা হয়তো উনি ফেস করেছেন, এরকম আমি দেখতে পাচ্ছি, বা এরকম সম্ভাবনা ভেবে উনি নিজেকে আটকাচ্ছেন। হ্যাঁ, তো এখন ওনার overall energy 2 of wands। এখন যেন উনি একটু চিন্তাতেই আছেন। হ্যাঁ, মানে অনেক কিছু চলছে ওনার মাইন্ডে এই মুহূর্তে।
কারো কারো জন্য Pile নাম্বার 1, এই মানুষটি যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, আপনার সাথে তার একটা ফিজিক্যাল ডিস্টেন্স আছে, একটা দূরত্ব আছে। আপনি যেই শহরে থাকেন সেই শহরে ইনি থাকেন না, বা তারও বেশি একটা দূরত্ব আছে, আলাদা কান্ট্রিতেও থাকতে পারেন। The sun, এই সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে, অনেক ক্লিয়ারিটি চাইছে। হ্যাঁ, অনেক দিক দিয়ে অনেক কিছু ক্লিয়ার হতে হবে। যেমন আপনার মনে অভিমান জমে আছে, তেমন ওনাকেও অনেক ব্যাপারে মানে ক্লিয়ার হতে হবে, না হলে উনিও এগোতে পারছেন না। পরিবার একটা এখানে বিশাল বড় একটা ইস্যু, হ্যাঁ, বা সমাজ, সোসাইটি, হ্যাঁ, সমাজ কি করে দেখবে, সোসাইটি কি করে দেখবে, এই কোশ্চেনগুলো ওনার মাইন্ডে চলতে থাকে। Ten of Swords, Page of Coins, Ace of Pentacles, King of Swords. তো Pile নাম্বার 1, এই সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে এইখানেই। হ্যাঁ, এখানে অনেক কিছু ব্যাপার ক্লিয়ার হতে হবে। এই বিগিনিংটা তখনই হবে যখন একটা সাইকেল এন্ড হবে। এই যে একটা মানে বর্তমান কারেন্ট সিচুয়েশান তৈরি হয়ে রয়েছে আপনাদের দুজনের মাঝে, হ্যাঁ, ওনার মনেও অনেক কিছু কোশ্চেন নিয়ে উনি দাঁড়িয়ে রয়েছে, মানে একটা ভয়, হ্যাঁ, যেটা হওয়ার সম্ভাবনা হয়তো উনি দেখতে পাচ্ছেন, যার জন্য উনি নিজেকে আটকাচ্ছেন, ওই চিন্তা ভাবনার জায়গাতেই উনি রয়েছেন। আপনার মনে জমে থাকা অভিমান, এই বোথ সাইড থেকে না অনেক অনেক মানে ক্লিয়ারিটির প্রয়োজন, হ্যাঁ, তবে একটা সলিড বিগিনিং হবে এই সম্পর্কে। সম্পর্কটা অ্যাকচুয়ালি বর্তমানে এখানেই দাঁড়িয়ে আছে। যে পেনফুল সিচুয়েশানটা দাঁড়িয়ে মানে বর্তমানে ক্রিয়েট হয়ে রয়েছে আপনাদের মাঝে, সেটাকে এন্ড করতে হবে, এই সাইকেলটাকে এন্ড করতে হবে। এটা আমি দেখতে পাচ্ছি। এখানে একটা অভিমানের গল্প আছে আপনার দিক দিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি। আর ইনার মাইন্ডেও অনেক কোশ্চেন আছে, কিছু ভয় এনাকে আটকাচ্ছে, সেটা সমাজ, সোসাইটি বা ওনার পরিবার। কারো কারো জন্য এই মানুষটি অলরেডি ম্যারিডও হতে পারে। আচ্ছা, আমার না কেন জানি এইরকমও মনে হচ্ছে এই পাইলটা যারা চুজ করেছেন, Pile নাম্বার 1, আপনারা বোথ, হ্যাঁ, বোথ ম্যারিড, বোথ বিবাহিত।
বোধ বিবাহিত, আপনিও বিবাহিত বা আপনার পার্টনারও বিবাহিত, কিন্তু সেই বিয়েতে হয়তো আপনারা হ্যাপি নন, সেখান থেকে হয়তো একটা নিউ বিগিনিং করতে চান। তো সেই জায়গা থেকেও আপনাদেরকে বহু জায়গাতে না ক্লিয়ার হতে হবে। একটা সাইকেল এন্ড করে তবেই একটা সলিড বিগিনিং করতে হবে। এখানে অ্যাকশন নেওয়ার গল্প আছে, নাহলে এই ক্লিয়ারিটিটা আসবে না। যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন, কারণ এটা তো মানে কালেকটিভ রিডিং, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবেই নেবেন। সবার সাথে তো সব যাবে না। তবে আমার এটাও মনে হচ্ছে আপনারা বোধ বিবাহিত, আপনিও আপনার পার্টনারও, সেই জায়গা থেকে ক্লিয়ার হয়ে সম্পর্কে এগোতে হবে। তো সম্পর্কটা না এই মুহূর্তে একটা ক্লিয়ারিটি চাইছে। ওকে, Pile number 1। আপনিও হয়তো হ্যাংড হয়ে রয়েছেন এই কারণে। কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে একটা অভিমান জমে আছে, কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি আপনি এই সম্পর্কটাকে রেসপেক্ট করতে পারছেন না, যে কোনো কারণেই হোক আপনার মনে একটা অভিমান জমে আছে, আপনি হ্যাংড হয়ে রয়েছেন একখানে। হ্যাঁ, একটা রিস্ক নেওয়ার গল্প না আপনারও আছে। এই সম্পর্ক এগোতে হলে আপনাকেও একটা রিস্ক নিতে হবে, সেক্ষেত্রে আপনাকেও তো অনেক জায়গায় ক্লিয়ার হয়ে এগোতে হবে। কখনো হয়তো আপনি নিজেকে ওয়ার্থি মনে করছেন না। তো এতগুলো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর এই মানুষটির মনেও তো মানে চলছে অনেক কিছু প্ল্যানিং, অনেক কিছু কোশ্চেন জাস্ট চলছে। তো বর্তমানে কারেন্ট সিচুয়েশানে এইখানেই দাঁড়িয়ে রয়েছে। অ্যাকচুয়ালি সম্পর্কটা না অনেক ক্লিয়ারিটি চাইছে। যেই পেইনফুল সাইকেলটা মানে ক্রিয়েট হয়ে রয়েছে, এটাকে আপনাদের এন্ড করে তবেই একটা সলিড বিগিনিং আপনারা করতে পারবেন। তো Pile নাম্বার 1 এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং, বর্তমানে আপনাদের সম্পর্ক কোথায় দাঁড়িয়ে রয়েছে। Pile number 2।
এটা আপনার এনার্জি, এটা আপনার পার্টনারের এনার্জি, আর এখানে আপনাদের সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে। তো প্রথমে আমি আপনার এনার্জি দেখব, নাইন অফ সোর্ডস। আপনি ভীষণ টেনশনে আছেন, হ্যাঁ, এই সম্পর্কটাকে নিয়ে ভীষণ টেনশনে আছেন, আপনার রাতের ঘুম উড়ে গেছে, আপনাকে নিয়ে আপনার পরিবারও হয়তো চিন্তিত, কারো কারোর জন্য আমি এরকমও দেখতে পাচ্ছি। Transformation, the moon and king of wands. Bottom of the deck এসেছে the star. Pile number 1, আপনাদের কারেন্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি আপনি ভীষণ চিন্তায় রয়েছেন এই সম্পর্কটাকে নিয়ে। এমনিতে আপনি এই সম্পর্কটাকে নিয়ে ভীষণভাবে প্যাশনেট, হ্যাঁ, কিন্তু অনেক কিছু আপনার কাছে যেন আবছা হয়ে রয়েছে। তো সেই জায়গা থেকে আপনি একটা ট্রান্সফরমেশন চাইছেন, একটা পরিবর্তন চাইছেন, বা আপনি হয়তো আপনার মানুষটির মধ্যে এই মুহূর্তে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন যেটা আপনাকে ভীষণ চিন্তায় ফেলে দিচ্ছে। আমি একটা কথা বলতে পারি, এই পাইলটা যারা চুজ করেছেন, Pile নাম্বার 2, আপনি না আপনার মানুষটিকে একটু বেশি মানে মাথায় চড়িয়ে রেখেছেন, মানে একটু বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। দেখুন, সম্পর্ক ব্যালেন্স তো তখনই হয় না যখন মানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক ব্যাপারটা হয়। এখানে উনি কতটা চাইছেন আমি জানি না, আপনি যেন তার থেকে বেশি ওনাকে মানে এই সম্পর্কে আর কি, এই সম্পর্কে আপনি তার থেকে বেশি এফোর্ট দিচ্ছেন, যার জন্য সম্পর্কটা একটু আনহেলদি হয়ে রয়েছে, একটু ডিসব্যালেন্স হয়ে রয়েছে। আপনার মধ্যে ব্যাপারটা এরকম, আমার ওকেই চাই, হ্যাঁ, আমার কেন জানি মনে হচ্ছে আপনি হয়তো এই মানুষটির আচরণে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন যেটা আপনাকে ভীষণ চিন্তায় ফেলে দিয়েছে, যেটা নিয়ে আপনি ভীষণ ইমোশনাল হয়ে আছেন আর প্রে করছেন যাতে ব্যাপারটা হিল হয়ে যায়। কারণ আপনি ওনাকে একেবারে স্টার এনার্জিতে দেখছেন। সরি, ক্যামেরাটা নড়ে গেল। এটা আপনার কারেন্ট এনার্জি। এবার আমি আপনার পার্টনারের এনার্জি দেখব, the lovers, two of coins, Justice, Temperance, bottom of the deck এসেছে Four of Swords, the World, এটা নেব না আর। Pile number 2, এই আপনার পার্টনারের এনার্জি আমার কেন জানি মনে হচ্ছে উনি এই মুহূর্তে কোনো মানে একটা গভীর চিন্তায় আছেন। হ্যাঁ, ওনার কাছে না একটা চয়েস আছে এই মুহূর্তে। The lovers আমাকে এটাই বলছে, ওনার কাছে একটা চয়েস আছে এই মুহূর্তে। এই মানুষটি ভীষণ ব্যালেন্স করে চলছেন, ভীষণ ব্যালেন্স করে চলছেন। উনি হয়তো জাগলিং করছেন কোনটা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। এই মানুষটির জীবনে না এই মুহূর্তে চয়েস, হ্যাঁ একটা চয়েস এসে পড়েছে, যার জন্য উনি ভীষণ চিন্তিত যে আমি কোনটাকে মানে চুজ করব। আপনি ছাড়াও হয়তো ওনার জীবনে এই মুহূর্তে অন্য কোনো চয়েস আছে। আর একটা জিনিসও আমি দেখতে পাচ্ছি, ইনি কোনো আইনি কোনো সংক্রান্ত ব্যাপারেও হয়তো ইনি মানে জড়িত এই মুহূর্তে। মানে আপনাকে হয়তো ইনি নিজের কাউন্টার পার্ট হিসাবে দেখেন, হ্যাঁ, তা সত্ত্বেও আমার কেন জানি মনে হচ্ছে ইনি হয়তো মানে বিবাহিত, ওখান থেকে বেরোনোর জন্য ইনার মানে একটা ডিভোর্স, হ্যাঁ উনি হয়তো অলরেডি বিবাহিত, তাকে তো একটা মানে সেখানে তো ডিভোর্স করে বেরিয়ে আসতে হবে, তো সেই জায়গাতেও এনার একটা এই জাস্টিসটা আমাকে তাই বলছে, একটা আইনি কোনো সংক্রান্ত কোনো সমস্যা ইনি জড়িয়ে পড়েছেন, বা অন্য কোনোভাবে উনি এই মুহূর্তে না জাস্টিস চাইছেন, হ্যাঁ, যেটা ওনাকে ভীষণভাবে ভাবাচ্ছে। ফোর অফ সোর্স, এই মুহূর্তে উনি ভীষণ টেনশানে আছেন। এই ওনার লাইফে না একটা এই মুহূর্তে বিশাল বড় কোশ্চেন হচ্ছে চয়েস। The lovers দিয়ে ওনার রিডিংটা শুরু হয়েছে, চয়েস। উনি কি চুজ করছেন, উনি কি চুজ করবেন, এটা ওনাকে এই মুহূর্তে ভীষণভাবে ভাবাচ্ছে। আমার মনে হয় আপনার কাছে আসতে হলে এই মানুষটিকে ওই বললাম না মানে আইনি কোনো ঝামেলা, ওই ডিভোর্স হয়তো কাউকে, উনি যদি বিবাহিত হন তাহলে সেরকম মানে সেই জায়গা থেকে ওনাকে ডিভোর্স দিয়ে আপনার কাছে আসতে হবে। চয়েস এই মুহূর্তে এই মানুষটির জীবনে একটা বিশাল বড় রোল প্লে করছে।
উনি কি চয়েস করবেন উনি বুঝতে পারছেন না, উনি ভীষণভাবে মানে টেনশন করছেন, হ্যাঁ, চিন্তা করছেন যে আমি কি চয়েস করব, উনি জাস্ট জাগলিং করে যাচ্ছেন। তবে উনি নিজেকে চেষ্টা করছেন ভীষণভাবে ব্যালেন্সে রাখার। তো সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে থ্রি অফ কাপস। আমার মনে হয় আপনাদের সম্পর্কটা মানে যেহেতু এত সমস্যা, তো জাস্ট ওই বন্ধুত্ব লেভেলের, হ্যাঁ চলো হাই হ্যালো এরকম জায়গাতেই আছে, আপনারা জাস্ট এনজয় করছেন। Eight of Wands, the Tower. Actually সম্পর্কটা এই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। আপনারা নিজেদেরকে ভীষণভাবে গ্রাউন্ডেড রেখে সম্পর্কটাকে জাস্ট এই মানে as a friend just enjoy করছেন। হ্যাঁ, খুব একটা, কারণ মানে এই নাইট অফ কয়েন্স আমাকে এটাই বলছে যে মানে ফ্রেন্ডশিপটা স্টেবল, হ্যাঁ, কিন্তু এর পরের স্টেপে যাওয়ার কথা যখনই ভাবছেন তখনই যেন মাথায় যেন মানে সাংঘাতিক একটা টাওয়ার মুভমেন্ট, এই ঝড়, হ্যাঁ, এরকম একটা বিপর্যয় আপনাদের মানে কাজ করছে। বেশ ভালো আপনারা, মানে বেশ আপনারা দুজন দুজনকে বেশ মানে গ্রাউন্ডেড করে সম্পর্কটাকে জাস্ট এনজয় করছেন। হয়তো একটা অপেক্ষা আছে যে যদি সাডেন যদি কিছু কোনো মিরাক্কেল হয়ে যায়। আর আমার এটাও মনে হচ্ছে আপনারা না দুজন দুজনকে না অ্যাকচুয়ালি ছাড়তে চান না। হ্যাঁ, ঠিক আছে, মানে এর মানে বন্ধুত্বটাকে একটা স্টেবল জায়গাতে হয়তো রাখতে চাইছেন। এত যখন সমস্যা এগোচ্ছে না যখন, তাহলে বন্ধুত্বটাই থাক, এরকম একটা ব্যাপার আছে আপনাদের মধ্যে। এখানে the tower, pile number 2, একটা কথা আমি না বলেই পারছি না, যেই জায়গায় সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে না, এটা অ্যাকচুয়ালি ফিউচারে আপনাদেরকে ক্ষতিই করবে। ওরকমভাবে কোনো কেরিয়ার মানে রিলেশানে থাকা উচিত না, হয় ইসপার না ইউসপার। যতদিন যাবে আপনারা আরও ইনভলভ হবেন। যেটা যেটা হবার সেটা এখনই হয়ে যাক, নাহলে কিন্তু এই the tower এটা কিন্তু আপনারা কিছু এমনভাবে মানে সম্পর্কটাকে ধরে রেখে দিয়েছেন যেটা ডে বাই ডে আরও মানে আপনাদের মধ্যে যে অ্যাটাচমেন্ট, মেন্টাল অ্যাটাচমেন্ট সেটা আরও বাড়তে থাকবে। হ্যাঁ, সেটা তো ফিউচারে আরও ক্ষতি করবে। তো আপনারা চেষ্টা করবেন যে একটা সিদ্ধান্তে আসার, সেটা পজিটিভ হোক কি নেগেটিভ হোক, যেটা আপনাদের জন্য মানে সুইটেবল হবে, যেটা আপনাদের গ্রহণযোগ্য হবে সেটাই আপনারা নেবেন। বাট এভাবে করে একটা সম্পর্ক হোল্ড করে রাখলে কিন্তু ফিউচারে আরও ক্ষতিই হবে। এটা আমার মনে হলো, তো আমি বলে দিলাম। তো Pile নাম্বার 2 এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।